কি এই বটল দুটো দেখছো?
কাল রাতেই আমরা দেশ থেকে ইংল্যান্ডে ফিরে এসেছিলাম, তো তাই দেশ থেকে ফিরে আসার পর আজ হলো ইংল্যান্ডে আমাদের প্রথম সকাল। অনেক দিন পর আবার সেই চেনা পরিচিত জায়গাটা থেকে ভিডিও করছি। আজ রবিবার, ঘড়ি কাটায় এখন সকাল নটার মতন বাজে। আজকে আবার ঘুম থেকে উঠতেও বেশ অনেকটা দেরি হয়ে গেছে। এই জাস্ট কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। গতকাল সারা রাত এখানে খুব বৃষ্টি হয়েছে। এখন অবশ্য একটুখানি রোদের দেখা মিলেছে, তবে আজকেও কিন্তু সারাটা দিনই বৃষ্টির ফোরকাস্ট আছে।
এই সবেমাত্র স্নান পুজো সেরে চা নিয়ে বসলাম। অ্যাকচুয়ালি কালকে রাতেই যেহেতু সবেমাত্র ফিরেছি, আর তার উপরে এত ঘন্টার জার্নি এমনিতেই ছিল, আবার ছ ঘন্টার লেওভার, তো সব মিলিয়ে মোটামুটি উনিশ ঘন্টার মতন এবারে আমাদের জার্নিটা হয়েছে। তো এই এত ঘন্টা জার্নির জন্য খুবই টায়ার্ড ছিলাম এবং একটুখানি না জ্বরও এসে গেছিলো। এখন অবশ্য প্যারাসিটামল খেয়ে ঠিকঠাকই আছি। তো মানে যতই ঠিক থাকি না কেন একটুখানি যেন শরীরে এই সময়টা না রেস্ট চায়, একটু রেস্ট নিতে পারলে ভালোই হতো। তবে আবার রাজত্বের কাজ পড়ে আছে। এমনি ঘরদোর গোছানো ঠিকঠাকই আছে, কারণ আমি তো যাওয়ার আগে সব পরিষ্কার করেই গিয়েছিলাম। কিন্তু তবুও ওই যে জিনিসপত্রগুলো দেশ থেকে নিয়ে এসেছি সেগুলোকে সব আনপ্যাক করতে হবে। আর আজকে যদি না করি, কালকে হচ্ছে আবার সোমবার, সুদীপ্তর অফিস আছে, বাচ্চাদের স্কুল আছে, তো তখন মানে কালকে করা সম্ভব হবে না, মানে আজকেই করতে হবে। তো সেই কারণে একটুখানি রেস্ট নিলে ভালোই হতো, তবে এখন রাজত্বের কাজ নিয়ে বসতে হবে। তো চলুন কি কি জিনিসপত্র এনেছি আপনাদেরকেও একবার মনে হচ্ছে দেখিয়ে দিই।
আচ্ছা, এর মধ্যে
দেখলে এইখানে সব রেখেছি। আর আমরা
আমরা তো জামা কাপড়গুলো গোছাবার কাজকর্ম শুরু করছি, তবে দেশ থেকে কি কি জিনিস নিয়ে এলাম সেগুলো আপনাদেরকে দেখাই। প্রথমেই এই একখানা প্রেসার কুকার ছোট সাইজের এনেছি, কারণ বড় প্রেসার কুকার আমার কাছে আছে। এরপর একখানা মিক্সার গ্রাইন্ডার নিয়ে এসেছি। এখানেও মিক্সি পাওয়া যায়, তবে আমার কেন জানি না কলকাতার মিক্সিগুলো একটুখানি যেন বেশি ভালো লাগে। আমার আগের মিক্সিটা একটু গড়বড় করছিল, তো তাই জন্য ওখান থেকে আসার সময় একখানা মিক্সি নিয়ে এসেছি। আর এরপরে হচ্ছে বোরোলিন, বেশ কয়েকটা টিপের পাতা। এই জিনিসগুলো আবার এখানে অতি সহজে কিন্তু পাওয়া যায় না, তো যে কারণে বেশ কয়েকটা নিয়ে এসেছি। আর এর সাথে একটা আছে সুথল। অবশ্য শুধুমাত্র বোরোলিন আর সুথলই নয়, কলকাতা থেকে আমরা বেশ অনেক কিছু ওষুধপালা নিয়ে এসেছি, যেরকম ধরুন ওই সিলভার এক্স বা বাচ্চাদের কেটে যাওয়ার ওষুধপালা, এই সব কিছু নিয়ে এসেছি। আর এই জিনিসটা মাইমা আবার তৈরি করে পাঠিয়ে দিয়েছে। মুচমুচে খাস্তা এই পিঠেটা আমার খেতে ভীষণ ভালো লাগে, তো তাই জন্য মাইমা আবার নিজে হাতে বানিয়ে দিয়েছে। আর এর সাথে আছে বড়ি, এটা হচ্ছে ছাতু। বড়ি আর একটু বেশি আনলেও হতো, তবে আবার বেশি দিন ধরে থাকলে বড়ি নষ্ট হয়ে যাবে, তো তাই জন্য আর আনিনি। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, দু কেজি গোবিন্দভোগ চাল আমি সাথে করে নিয়ে এসেছি। আর যে ব্যাগটার মধ্যে রেখেছিলাম সেই ব্যাগটার মধ্যে চালের গন্ধে পুরো মোমো করছে। আর এই দুটো জিনিস হচ্ছে একটা আম কাসুন্দি আর আম তেল। এই দুটো আচারের মধ্যেই তেল আমি সেইভাবে নিয়ে আসিনি, তবে যেটুকুনি এনেছিলাম সেটুকুনিও একটুখানি বেরিয়ে গেছে একটা জায়গা থেকে। আর এই তিনটে হচ্ছে ঘি, ভাতে খাওয়ার গাওয়া ঘি। এখানেও গাওয়া ঘি পাওয়া যায়, কিন্তু তার গন্ধ আমার অতি বাজে লাগে। এরপর এটা হচ্ছে তুলসীর ওই মঞ্জরি। চেষ্টা করব যদি এখানে তুলসী গাছ করতে পারি, জানি না এই ওয়েদারে হবে কিনা। আর এছাড়া নিম পাতা আর একটা প্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছে বাবা। আর এগুলো হচ্ছে বেশ কয়েকটা গার্ডার। এখানে এই রকম গার্ডারের দাম হচ্ছে অনেক বেশি, আর তার উপরে খুব একটা যে ভালো পাওয়া যায় সেরকমও নয়, তো তাই জন্য বেশ কয়েকটা নিয়ে এসেছিলাম। আর এরপরে এটা হচ্ছে সামাচাল। আপনারা তো জানেনই প্রতিটা অমাবস্যায় আমি বাড়িতে পুজো করি, আর পুজোর দিনে বাড়িতে এমনি ময়দার জিনিসই খাই, তবে রাতের বেলা এই সামাচালের ভাত খাওয়া যায়। এটা বোধহয় অন্য রকমের কোনো কিছু হয় নাকি জানি না, তার কারণ হচ্ছে এমনি ভাত তো খাওয়া যায় না, এই শুধুমাত্র সামাচালটাই খাওয়া যায়। তো যে কারণে বেশ খানিকটা ওই দেড় কেজির মতন সামাচালও নিয়ে এসেছি। এর সাথে পুজোর জামা কাপড় তো প্রচুর এনেছি, যেটা এই ব্লগে আমি শেয়ার করছি না, নেক্সট ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এর সাথে এনেছি প্রচুর বই খাতা। কুহুর জন্য একদম এইটের আর নাইনের সমস্ত বই নিয়ে চলে এসেছি। মানে সব বই মানে ওই সায়েন্সের আর হচ্ছে ম্যাথস, ইংলিশ আর বাংলা, এই কটা সাবজেক্টের বই সব নিয়ে চলে এসেছি। এখানকার ভালো যে স্কুলগুলো হয় সেখানেও পড়াশোনা ভালোই হয়, তবে আমাদের মধ্যে একটা প্রবলেম আছে যে সামনে বই খাতা না পেলে ঠিক যেন মনে হয় পড়াটা মনের মতন হলো না। এখানকার তো আবার জানেনই যে স্কুলের বই সবকিছু স্কুলেতেই থাকে, ওগুলো বাড়িতে পাঠায় না। তো তাই স্কুলেতে কি পড়াচ্ছে না পড়াচ্ছে অতটা না বুঝতেও পারি না। মাঝে মধ্যে কুহু অবশ্য হোমওয়ার্কগুলো যখন করে তখন দেখি, তবে এর বাইরে আর কোনো কিছু নয়। তাই জন্য আমি একদম কলকাতা থেকেই এই সব বইগুলোকে নিয়ে চলে এসেছি, কারণ এর আগেও আমি ইংল্যান্ড থেকেই এই বইগুলো অর্ডার করার চেষ্টা করেছিলাম অনলাইনে, তবে সেগুলো না কিনতে পারিনি। তাই জন্য এবারে আমি ভেবেই রেখেছিলাম যে কিছু কলকাতা থেকে নিয়ে আসি আর না নিয়ে আসি, কুহুর এই সব কটা বই অবশ্যই করে সাথে করে নিয়ে আসবো। এগুলো আমিই বাড়িতে পড়াবো। আর যদি ধরুন সায়েন্সে বা ম্যাথসে কোনো কিছু প্রবলেম হয় তখন তো আমার ভাইয়ের বউ আছেই, ওই সব দেখিয়ে দেবে, এমনিতেই ও ম্যাথসটা পড়ায়। আর বাংলার তো কোনো টিচারের দরকার নেই, আমি নিজেই পড়াতে পারবো। তো এই বেশ কিছু বই আমি কুহুর জন্য নিয়ে এসেছি, আর এইগুলো হচ্ছে টুগ্গুর জন্য বই। এখানে না আবার এই রকম বক্স করা করা খাতা খুব একটা আমি দেখতে পাই না, মানে আমি তো খুঁজে অনেক দেখেছি, কোথাও দেখতে পাইনি। তো তাই জন্য কলকাতা থেকে নিয়ে এসেছি, কারণ টুকু আস্তে আস্তে লিখতে শিখছে তো, আর এইসব খাতাতে লেখালে ওর হাতের লেখাটা ভালো হবে। সাথে একটা বাংলা বইও নিয়ে এসেছি, কারণ বাঙালির ছেলে বাংলা জানবে না সেটা যেন একটা কিরকম ব্যাপার, তাই না? কুহুও যেমন বাংলা মোটামুটি ভালোই পড়তে পারে, তো তাই টুকুটাকেও চেষ্টা করব যে একটু আধটু যেন বাংলাটাও শেখে। আর এর সাথে আরও বেশ কিছু বই ওখান থেকে কিনে এনেছিলাম। এমনি এখানে তো ওর বই খাতা আছেই, এগুলো দেখে দেখে পড়াশোনা করেই। তবে আরও বেশ কিছু ওয়ার্ড বুক, বডি পার্টস, তারপরে ধরুন টেবিল, রাইমসের বুক, এই সব কিছু কিনে এনেছিলাম। এখানে আবার এই সব বই সব সময় খুঁজলেই যে পাওয়া যায় তেমনটা নয়। অ্যাকচুয়ালি এখানে বাচ্চাদেরকে স্কুলেতেই তো ম্যাক্সিমাম পড়াশোনাটা করিয়ে দেয়, বাড়িতে এসে আর অতটা পড়াশোনা করার দরকার পড়ে না। তো যে কারণে হয়তো হতে পারে যে এই ধরনের বই পাওয়া যায় হয়তো, তবে খুব বেশি নয়। তো দুজনেরই এই বেশ কিছু বই খাতা আমরা নিয়ে এসেছি। আর এর সাথে এটা হচ্ছে চিড়ে ভাজা আর ঝুড়ি ভাজার প্যাকেট। বাবা তো আরো অনেক কিছু জিনিস দিচ্ছিল, তবে আর জায়গা হয়নি, তো যে কারণে এই দুটো জিনিসই আমি সঙ্গে করে এনেছি। চিড়ে ভাজা এখানে তো খুব একটা পাওয়া যায় না, আর ঝুড়ি ভাজা এখানে পাওয়া যায়, তবে ওই বম্বে মিক্সটাই বেশি পাওয়া যায়, মানে নানান রকম মশলা দেওয়া। আর এই রকম যে প্লেন ঝুড়ি ভাজাটা খুব একটা পাওয়া যায় না, তো তাই এই দুটো প্যাকেট নিয়ে এসেছিলাম। আর অবশ্যই করে কলকাতার মিষ্টি নিয়ে এসেছি। রসের কোনো মিষ্টি তো আনতে পারবো না, তো তাই জন্য শুকনো শুকনো ওই কাজু বরফি আর হচ্ছে তালশাঁসের মিষ্টি নিয়ে এসেছি। এর সাথে আরও কিছু জিনিস, যেরকম ধরুন গামছা, বিছানার চাদর, বালিশের ওয়ার ইত্যাদি আরও বেশ কিছু জিনিস নিয়ে এসেছি সাথে করে। এদিকে আমাদের মোটামুটি গোছগাছ সব কমপ্লিট। জামা কাপড়গুলো যেগুলো মানে ভালো আর কি পুজোতে পরবার, সেগুলো সব ব্যাগের মধ্যে রেখে দিলাম। আর এর সাথে বই খাতা বা খাবার দাবারের জিনিসগুলো সব যে যার জায়গায় রেখে দিয়েছি। আজকে আবার দুপুরবেলা রান্না করার জন্য মাছ, মাংস, ডিম বা সবজিপাতি কোনো কিছুই তো ছিল না, তো তাই জন্য সুদীপ্তকে এই আমাদের বাড়ির কাছাকাছি যে কোঅপ স্টোরটা আছে সেখানে পাঠিয়েছিলাম, ওখান থেকে ডিম নিয়ে চলে এসেছে। আর এর সাথে আমার পিসিমণির বাড়ি থেকে ওই কুঁদরি পাঠিয়েছিল না, সেই কুঁদরিগুলোকে নিয়ে চলে এসেছিলাম। এই দিয়েই কোনো রকমের দুপুরবেলার রান্না সেরে ফেললাম। এখন আবার হঠাৎ করে খুব জোর বৃষ্টি এসেছে আর একদম আকাশটা পুরো কালো হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের দুপুরবেলার আজকে খাবার দাবারের আয়োজন। ওই দুটো আলু ছিল দেখলাম বাড়িতে, তো ওই আলু দিয়ে কুঁদরি একটুখানি লম্বা লম্বা করে ভাজা করেছিলাম, সাথে ছিল ডিম ভাজা আর মুসুরির ডাল।
হ্যাঁ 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 প্লেন, চলো। হ্যাঁ চলে এসো।
এখন ওয়েদারটা ভারী অদ্ভুত, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ করে রোদও উঠে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওই যে জায়গাটায় মেঘ জমছে সেখানে বৃষ্টি হচ্ছে, তারপরে আবার মেঘ সরে গেলে রোদ উঠে যাচ্ছে। এদিকে আবার রোদ উঠেছে দেখে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরেই বাইরে বেরিয়ে পড়লাম, কারণ আজকে তো রবিবার, তাড়াতাড়ি দোকানপাট বন্ধ হয়ে যাবে। আবার আমাদের কিছু জিনিসপত্র একদম দোকান থেকে না কিনলেই নয়। তো প্রথমে আমরা চলে এসেছিলাম প্রাইমার্কে, কারণ এখন এখানে ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে। একে তো বৃষ্টি হচ্ছে বলে সেই জন্য একটুখানি ঠান্ডা ভাব আছে, আর তাছাড়া এরপরে ঠান্ডা পড়েই যাবে। আর আজকে দোকানে এসে দেখছি উইন্টার কালেকশন পুরোপুরি ঢুকে গেছে, কারণ এটাই হচ্ছে কেনাকাটা করার সময়।
তো আমিও আজকে এখান থেকে টুকুর জন্য একখানা মোটা জ্যাকেট কিনে নিলাম। একে তো টুকু খুব তাড়াতাড়ি লম্বা হচ্ছে, তো তাই জন্য ওর যে আগের জ্যাকেটগুলো সেগুলো বেশ ছোট হয়ে গেছে, আর তার উপরে আবার একটা জ্যাকেট হারিয়েও ফেলেছে, তো তাই জন্য ওর জ্যাকেট একটা কিনতেই হতো। আর এরপরে চলে এলাম টুকুরই জুতো কেনার জন্য। অ্যাকচুয়ালি ওর স্কুলের জন্য কালো রঙের জুতো কিনলেই ভালো হতো, তবে এখানে আবার না ওই স্পাইডারম্যানের জুতো দেখে ও ওগুলো কেনার জন্যই একদম সেই বায়না শুরু করে দিয়েছে। তাই একটা স্পাইডারম্যানের জুতোই কিনলাম। মনে হয় এত ছোট বাচ্চাদেরকে কোনো কিছু বলবে না স্কুলেতে এই জুতোটা পরালেও। আর এর সাথে আবার স্পাইডারম্যানের একখানা জামাও নিয়ে নিয়েছি। এই দুদিন আগে ছেলে গাড়ি জামা গাড়ি জামা করে মাথা খারাপ করে দিত, এখন আবার স্পাইডারম্যানের প্রতি প্রচুর ভালোবাসা জন্মেছে। তো যাই হোক, ছেলের মোটামুটি যা কেনাকাটা সব কমপ্লিট। এরপরে যাচ্ছে কুহুর জন্য একখানা হুডি কিনতে। আর দেখেছেন পুরো চারিদিকে শীতের জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে। অথচ এক মাস আগেই যখন আমরা মানে দেশেতে যাওয়ার জন্য এখানে কেনাকাটা করতে এসেছিলাম, তখন এখানে সব সামার কালেকশনে ভর্তি ছিল।
ওটা তো একই রকমের সব কটা নিবি কেন, অন্য রকম দেখ। পিছনের গুলোও কি হুডি? এই দেখো, এই দেখো পিছনে আছে, পিছনে এই তো আছে, হুডি আছে,
হুডি নয়, হুডি নয়, ওইগুলো আছে।
ওগুলো আছে। দেখ পিছনে এগুলো দেখ, এটা ঠিক আছে? দেখ খুলে দেখ, সাইজটা দেখ, কোন সাইজের নিচ্ছিস। এটা তো ছোট, দেখেছিস? না দেখে ঢুকিয়ে নিচ্ছিস। এই তো টেন টু ইলেভেন বা ইলেভেন টু টুয়েলভ আছে নিচে, খোল। না দেখে কখনো নিবি না, ঠিক আছে? হ্যাঁ এটাই ভালো, এটাই ভালো।
প্রাইমার্কে বাচ্চাদের দু চারটে জিনিস কেনার দরকার ছিল, যেগুলো খুবই আর কি মানে প্রয়োজনীয়, তো সেগুলো কিনে তারপর চলে এসেছি অলডিতে। কারণ আমাদের বাড়িতে বাজার ধরতে গেলে একেবারেই বাড়ন্ত। মাছ, ডিম, মাংস, দুধ, সবজি কোনো কিছুই বাড়িতে নেই। কালকে আর কি রান্নাও করতে পারবো না বাজার না করলে। তো তাই জন্য আগে এখান থেকে বেশ কিছু চিকেন আর প্রয়োজনীয় সবজি, দুধ, ছেলের ফ্রুট জুস ইত্যাদি এসেন্সিয়াল যে সমস্ত জিনিসপত্রগুলো সেগুলো আজকে এখান থেকে কিনে নিলাম।
দুধ ওখান থেকে না, এখান থেকে নেবো না।
এটা কি জিনিস? চিজ, চিজ ইয়ে।
হুম, কি এই বটল দুটো দেখছো? এটাই, এটাই কালারটা ভালো।
হ্যাঁ মানে এই কালারটা ভালো না, সুন্দর অলিভ কালারটা দেখ, কালারটা বেশ দেখতেও ভালো লাগে।
অল, হ্যাঁ সুন্দর কালার।
দেখো সাদাটার থেকে
হ্যাঁ এটা, এটা বেশ আনকমন একটা কালার, এটাই নিয়ে নাও।
তো সেটাই বলছি, এটা বেটার। নিচের এগুলো ছিল, কিন্তু এগুলোর থেকে এইগুলো সিপার খোলা থেকে এইটা অনেক বেটার।
আর ভেতরে স্টিলের
ওই জন্য এদিকে এখন দেখছি, দাঁড়া এখন
এই যে আজকে মোটামুটি কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এবারে বিলটা করে বাড়ির পথে আমরা রওনা দেব।
আইসক্রিম দেবো, আইসক্রিম দেবো, চলো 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 আইসক্রিম।
চিকেনগুলো।
তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।